দেখো, জীবনে প্রেম করাটাও স্বাভাবিক আর ব্রেকআপ হওয়াটাও স্বাভাবিক। তো ব্রেকআপ হলে কী হবে না, কিছুদিন মন খারাপ থাকবে, হয়তো তার স্মৃতি বারবার মনে পড়বে, তার স্মৃতি নিয়ে কিছুদিন তুমি এইভাবেই চলো, বাট এমন না যে সারা লাইফ তার স্মৃতি জড়িয়ে চলতে হবে, কারণ তোমার সঙ্গে তার ছাড়াছাড়ি হয়ে গেছে, এটা মেনে নিতে হবে তোমাকে। তার সাথে তুমি আরেকটা জিনিস শিখবে কি, তোমার কি কি কারণে সে তোমাকে ছেড়ে চলে গেছে বা তার কি কি কারণ ছিল। তোমার মধ্যে কিছু কমিয়া থাকবে, কিছু কমতি থাকবে, সেগুলো তুমি খুঁজে বার করতে পারবে, এবং তার মধ্যে তুমি কিছু কমতি থাকবে সেগুলো তুমি খুঁজে বার করতে পারবে, এবং আরেকটা নিজেকে সুযোগ দিয়ে দেখবে, তাহলে আগামী জীবনটা খুব সুন্দর হবে, এটা আমি মনে করি। তো বাট মন খারাপ একদম করবে না, ব্যাস।